মিজোরাম থেকে আসার সময় একটি 12 চাকার লরি ধলাই সমষ্টি চান্নিঘাট এলাকায় কয়েকজন দুষ্কৃতীরা এই ট্রাক ড্রাইভারকে বলছেন, "দাঁড়িয়ে দাঁড়াও, আমরা ফাইন্যান্সের মানুষ, আপনার গাড়ি ফাইন্যান্স আছে।" এই ড্রাইভার গাড়িটা খাড়া করছেন। ওই সময় শিলচর ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতি শিপার আহমেদ লাইলাপুর থেকে আসছেন। ও ড্রাইভারকে বলছেন, "কি সমস্যা হয়েছে?" ড্রাইভার বলছে, "ওরা ফাইন্যান্সের মানুষ।" ট্রাক ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতির সাথে ছিলেন ওনার কর্মকর্তা। ওরা বলছেন, "চলো আমাদের শিলচর ট্রাক ড্রাইভারের অ্যাসোসিয়েশনের ব্রাঞ্চ অফিসে চলো, বসে কথা বলবো।" আসার পরে সভাপতি শিপার আহমেদ বলছেন, "আপনি ফাইন্যান্সের মানুষ, আপনার কি আইডেন্টি কার্ড আছে কি?" ও বলছে, "আছে, গাড়ির মধ্যে আছে।" ও গাড়ির মধ্যে গিয়েছে কার্ড আনার জন্য। ও কার্ড না আনিয়ে গাড়ি স্টার্ট
যখন তারে মানে জিজ্ঞাসা করা হয়েছে যে, "কই তোমার দেখি আইডেন্টি প্রুফ?" আইডেন্টি প্রুফ হওয়ার পরে হে গাড়ি লিয়ে দেখো, এক টানে গাড়ি লিয়ে হে বাগিছে। তারপরে আমরা ইউনিয়নের বোলেরো লইয়া ইউনিয়নের ড্রাইভার সব, এরপরে সেক্রেটারি প্রেসিডেন্ট সব তার পিছনে পিছনে গেছেন। ইয়া মোটাই তারে তুকাইয়া আর পাওয়া গেছে না। দুই নম্বরি করিয়া ওরকম। দেখো, আমরা ট্রাক ড্রাইভার সকলের লগে কতটুক মানে ইয়ে করে। এরা হইলো ট্রাকের ড্রাইভার হেল্পার, তারা ইউনিয়নের মধ্যে বইয়া তারা জিগানি হয়। তারা হে নতুন সাজিয়া ইয়া। আর এই যে ফটো লাল চিহ্ন দেওয়া, এটা হইল গিয়া তার যে অফিসার সাজিয়েছে, ডুপ্লিকেট অফিসার সাজিয়া ওরকম গাড়ির থেকে ইয়ে করে ট্রাক ড্রাইভারের কাছ থেকে। আর উপরে লাগাইল ফটো, এটা তারা ট্রাক ড্রাইভার হেল্পার। আর এই সুইফট ডিজায়ার যেটা, এটা সুইফট লইয়া এই সাদা কালারের, ওটা লইয়া ওরকম তারা শয়তানি করে। আর ড্রাইভার হেল্পারে মানে পরেশানি করে।